হাই ভিউয়ার্স, রমজান টার্গেট করে শশার প্রজেক্টটা করছিলাম। আসলে রমজানের শুরুতে চাইছিলাম যে শশা বাজারজাত করা যায় কি না। আসলে আপনার প্রচণ্ড শীতের কারণে কিন্তু গাছ বৃদ্ধি হয় নাই। তো এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এটির বয়স কিন্তু প্রায় আজকে তিরিশ দিন। তো এই গাছগুলি কিন্তু বৃদ্ধি হইতেছে না শীতের কারণে। তো কিছুদিন আগে প্রচণ্ড কুয়াশা ছিল, অনেক গাছ অনেকের নষ্ট হয়েছে। তো মাশাআল্লাহ সেই অনুযায়ী আমার কিন্তু গাছ তেমন নষ্ট হয় নাই, মাঝে মধ্যে দুই একটা নষ্ট হয়েছে। তো তার জন্য আমি যে এইখানে তার পরবর্তীতে ট্রের মধ্যে চারা দিয়ে রাখছি, দেখেন বীজ দিয়েছিলাম জার্মিনেশন করে ট্রের মধ্যে। তো এই ট্রের মধ্যে দেওয়ার কারণটা হচ্ছে যদি কোনোখানে চারা বা চারাটা নষ্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে এখান থেকে উঠিয়ে নিয়ে ওইখানে লাগানো যায়, তাইলে জায়গাটা পূরণ হয়ে যায়। তো প্রিয় দর্শক, যারা বিভিন্ন ধরনের সবজি চাষ করবেন, তো সেই জিনিসটা খেয়াল রাখতে হবে যে মাটিতে বীজ দিলে বা চারা যাই দেন, ট্রের মধ্যে কিছু চারা এক্সট্রা রেখে দিতে হবে। অ্যাপ্লাটন সিস্টেম মাচা দিয়েছি, তো এখনও কমপ্লিট হয় নাই। আর পানি দিয়েছি, মূলত ওই সাইডের জমিটাতে পানি দিলাম, ওইটা আলাদা একটা ক্ষেত, ওইখানে পানি দিলাম। তারপর আজকে এইখানে পানি ছেড়ে দিলাম, ওই ক্ষেতের পানি এখানে ছেড়ে দিলাম। কালকে এখানে মোটর ছাড়বো, যতটুকু পানি লাগে দিব। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।